দেখেন, এই ভিডিওটা বানানোর আমার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আপনাদের কমেন্টের কারণে, আপনাদের মানে টাকলা ইকবালের যে কলা খাওয়ার ভিডিওটা, তো ওই ভিডিওতে কিছু কিছু কমেন্ট করছেন, এজন্য দরদের টিজার নিয়ে কথা বলাটা আমার ফরজ হয়ে গেছে। তো দরদের টিজার নিয়ে কথা বলবো আর এবং আপনাদের কমেন্টের উত্তরও দিব। এই ভিডিওটা বানাচ্ছি আমি সকালবেলা ভোরবেলা, মানে আপনাদের কমেন্ট রাত্রেবেলা পড়তে পড়তে আমি বেহুশ হয়ে গেছি। তো এবার যেটা বলবো সেটা বলার আগে আমি ছাড়া দরদের রিভিউ আর কারা কারা দিছে যে দরদের টিজারটা ভালো হয় নাই, চলুন একটু দেখে আসি।
তো কেমন ছিল দরদের টিজার? ওয়েল, টিজারটা কিন্তু আমাকে বেশ সারপ্রাইজ করেছে। যদিও এই টিজারটা একেবারেই খুব একটা ভালো টিজার হয়নি, এর মধ্যে অসংখ্য প্রবলেম রয়েছে।
এবার আমার তো দরদ মুভির টিজার নিয়ে কিছু সমালোচনা করারই আছে, তাহলে কি আমি সমালোচনা করব না, নাকি ভয়ে ভয়ে করবো? এইসব ভেবে শেষ অব্দি সিদ্ধান্ত নিলাম যে যেরকম সবসময় করি ঠিক সেরকমই করব। সাদাকে সাদা আর কালোকে কালো বলবো। টিজারটা দেখেই মনে হলো খুব তাড়াহুড়ো করে বানানো হয়েছে। এবার বলি যে কেন তাড়াহুড়ো মনে হচ্ছে। দরদের বিজিএম দেখুন, ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনলেই প্রতিটা মিউজিক আপনার মনে হবে এটা তো আগে কোথাও শুনেছি। এরকম মনে হওয়ার কারণ আছে, মনে হবে কারণ এগুলো প্রায় বেশিরভাগটাই স্টক মিউজিক। আপনি চাইলে আপনিও এরকম মিউজিক দিয়ে একটা টিজার ক্রিয়েট করতে পারেন। আর এই স্টক মিউজিক দেওয়ার ফলে ক্ষতিটা কি হয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকের যেটা কাজ, যে প্রতিটা সিনকে আরো এনহ্যান্স করে, মানুষের মনের কাছে একটা আলাদা আবেদন তৈরি করে দেয়, সেই জিনিসটা এখানে কিন্তু মিসিং।
দরদের টিজার নিয়ে যতটুকু আলোচনা হওয়ার দরকার, যতটুকু আলোচনা হতো, সেটা কি আদৌ হচ্ছে? অ্যান্সার হচ্ছে না, হচ্ছে না।
দর্শক দেখতেই পাইলেন, তো প্রথমজন বলছে যে দরদের টিজারটা ততটা ভালো হয় নাই, আর তারপরে বলছে তারপরের জন যে সাদাকে সাদা কালোকে কালো বলতে হবে, ভয় পেলে চলবে না, ঠিক আছে, মানে দরদের টিজারটা ভালো হয় নাই। আর তারপরের জন বলছে যে দরদের টিজার নিয়ে যতটা মানে মাতামাতি করা দরকার ছিল, মানে যতটা আলোচনায় আসা দরকার ছিল অতটা আলোচনায় কি এসেছে? আসে নাই। এসকে মুভিজে মাত্র 7 লাখ না যেন কত 6 লাখ ভিউ, 7 লাখ না যেন 6 লাখ ভিউ, যেই সাকিব ভাইয়ার একটা টিজার একটা গান মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়। তো আপনাদের মানে কিছু কথা বলতেছি, একজন আমাকে বলছেন যে আপনার সিনেমা সম্পর্কে কোনো ধারণা নাই, ঠিক আছে, তা না হলে দরদের মতো এমন একটা সিনেমা টিজারকে আপনি খারাপ বলতেন না। আমি টিজারকে বলছি ভালো হয় নাই, কিন্তু আমি বলি নাই সিনেমাটা ভালো হবে না, আমি এটা একবারও বলি নাই। টিজারটা ভালো হয় নাই আমি এটা এখনো বলতেছি। কেন জানেন? কারণ টিজারে মানে কোন জায়গা থেকে কোন জায়গায় যাইতেছে, কোন জায়গা থেকে কোন জায়গায় যাইতেছে, টিজারটা আমি অনেকবার দেখছি, সেটাই আমি বুঝতেছি না, ঠিক আছে। তারপর মানে একটা দৃশ্য খুবই খারাপ লাগছে, দেখেন আপনারা, যে শাকিব খান গলাতে পোজ দিতেছে ছুরি দিয়ে, মানে আর গুন্ডারা মানে কিভাবে আছে দেখেন, কি হাসি পাচ্ছে নাকি ভয় লাগতাছে? হাসি পাচ্ছে নাকি ভয় লাগতেছে বলেন। সো যাই হোক দর্শক, দরদ সিনেমাটা আশা করি অনেক ভালো হবে, কিন্তু দরদের টিজারটা মামুনের বানানোর মানে কোনো মানে ইয়া আমি পাই নাই, মানে আমি মানে কোনো আগামাতা পাই নাই এই দরদের টিজারের, ঠিক আছে? কোনো আগামাতা পাই নাই। এটার ব্যাকগ্রাউন্ড মিউজিকে অনেক সমস্যা ছিল, ঠিক আছে? এটা অনেকেই বলছে ব্যাকগ্রাউন্ড মিউজিকে সমস্যা ছিল। তো শুধু একটা জিনিস আমি বুঝছি, লাস্টে সাকিব ভাইয়া বলতাছে শেষ পর্যন্ত আমি জিতেই গেলাম। এটার মানেটা কি জানেন? এটার মানেটা টিজারে কিন্তু বলে দেওয়া হয় নাই বা বুঝিয়েও দেওয়া হয় নাই। এটার মানেটা হচ্ছে আমি কলকাতা থেকে, ইন্ডিয়া থেকে এই খবরটা পাইছি। এটার মানেটা হচ্ছে নায়িকাকে মেরে ফেলে, মেরে ফেলে সাকিব ভাইয়া এই ডায়লগটা দেয় যে শেষ পর্যন্ত আমি জিতেই গেলাম, ঠিক আছে? তো এই টিজারের একটুক আমি বুঝছি, তাও আরেকজনের মুখ থেকে শুই না, টিজার দেখা না। এবার আসি আপনাদের কমেন্টের রিপ্লাইতে। আপনারা একজন কমেন্ট করছেন যে আমি সিনেমা সম্পর্কে কিচ্ছু বুঝি না। ভাই, আমি যদি সিনেমা সম্পর্কে কিছু না বুঝতাম, 2008 সাল থেকে মানে শুরু করে তারপর বছরখানিক আমি বাংলাদেশে নাটক, তারপর টিভিসিতে অভিনয় করছি, তারপর আবার থাইল্যান্ডে চলে গেছি, তারপর আমি 2018 সালে আসি। আসার 3 মাস পূর্বেই আমার বাবা মারা যায়। তার 1 বছর পর মানে আমি আবার মিডিয়াতে ইনভলভ হই। আর এর মাঝখানে যে আমি থাইল্যান্ডে থাকি, থাইল্যান্ডে আমি মিডিয়ার সাথে জড়িত ছিলাম। আমার 2টা থাই সং আছে, ঠিক আছে? থাইল্যান্ডেও আমি অভিনয় করছি। তো ভিডিওটা দেখাইতে পারতাম, কিন্তু ভিডিওটা কপিরাইট ধরবে, এজন্য মানে ভিডিওটা দেখাতে পাচ্ছি না, ভিডিওগুলা যে থাইল্যান্ডেও আমি অভিনয় করছি, থাইল্যান্ডে মানে থাই সং এর সাথে। তো আপনারা মানে বললেন যে আমার মিডিয়া সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই। আমার ওই ভিডিওতে আমি যে বলছিলাম যে ডেসক্রিপশনের মধ্যে মানে আমি কয়েকটা গানের লিঙ্ক দিব, ঠিক আছে? ওই গানের লিঙ্কগুলা একটু দেখেন, মানে কাদের সাথে আমি অভিনয় করছি, কাদের সাথে, ঋতিকা সেন, সব চিত্রনায়িকা বড় বড় কলকাতার। তো আপনারা ডেসক্রিপশনটা চেক করেন নাই, তো আজকেও ডেসক্রিপশনের মধ্যে আমি দিয়া দিলাম আমার কয়েকটা কাজ, একটু দেখে নিবেন। আর আরেকজন কমেন্ট করছেন, আরেকটা বেকুব, যে বলছেন যে আমি যে নিউজগুলা দেখাইছি পেপারের ই সাইটগুলা, তো সে বলছে যে এডিট করে আমি শাহরুখ খানের পাশে ছবি বসিয়ে এরকম পেপারের নিউজ অহরহ করতে পারি, ঠিক আছে? আমাকে অনেক বাজে বাজে কথাবার্তা বলছেন, ঠিক আছে? আমাকে অনেক বাজে বাজে কথাবার্তা বলছেন। তো সেই বেকুবরে আমি বলতে চাই, আরে বেকুব, তুই তো এটা গুগলে লেখলেই চার্জ দিলে চলে আসে যে বাড়ি ভাড়া মাফ করে দিলেন অভিনেতা থাইয়ের ফান। এই যে বলে দিলাম, বাড়ি ভাড়া মাফ করে দিলেন অভিনেতা থাইয়ের ফান, এটা গুগলে লেখে চার্জ দিবি, গুগল থেকেই তোকে দেখাবে, গুগল থেকেই তোকে দেখাবে যে আমি মানে এই নিউজটা হয়েছে কিনা, এরকম নিউজ হয়েছে কিনা, ঠিক আছে?
তুই ওই পেপারের মানে যে ক্যাপশনটা লেখলেই চলবে, বুঝছস গাধার বাচ্চা? আমি আমার কোনো মানে ইউটিউব দর্শকদের সাথে খারাপ আচরণ করতে চাই না, কিন্তু করতে বাধ্য হইছি। তো যাই হোক, যে ভাই বলছেন যে আমার সিনেমার প্রতি কোনো ধারণাই নাই, একটা সিনেমা করলাম গাদ্দার, পায়েল সরকার আর প্রিয়াঙ্কা সরকার নায়িকা কলকাতার। তো তখন অনেক শুকনা ছিলাম, অনেক শুকনা, চুলগুলা বড় বড় ছিল। তো যাই হোক, সিনেমাটা আসতেছে সামনে। আর আরেকটা সিনেমার কাজ ধরতেছি, ওটাতে মাইয়া মাহি আর আমি। তো যাই হোক, ওই সিনেমার গল্প এখন করতে চাচ্ছি না, যেটা হবে সেটা বলে দিলে মজা নষ্ট হয়ে যাবে। তো আমি দরদের মানে এখন মানে ইয়েই দিছি, রিয়াকশনই দিছি, ঠিক আছে, দরদের রিয়াকশনই দিছি। তো আমি বলতেছি না যে সিনেমাটা খারাপ হবে। একটা টিজার মানে হচ্ছে একটা মেসেজ দেওয়া যে এই সিনেমাটার হিংসটা কি হতে পারে। একটা ট্রেলার দেওয়ার মানেটা হচ্ছে যে এই সিনেমাটা কি হতে পারে, একটা হিংস দেওয়া, ঠিক আছে। কিন্তু দরদের মানে টিজারের মানে আমি কোনো হিংসই পাই নাই, কোনো হিংস পাই নাই, ঠিক আছে। শুধু দুইটা জিনিস বুঝছি, সেটা হচ্ছে দরদের টিজার দেখে বুঝছি হলো মানে শাকিব খান সাইকো থাকে, পাগল থাকে, আর আরেকজনের কাছ থেকে ইন্ডিয়ার, ঠিক আছে, শুনে আমার জানতে হইছে যে নায়িকাকে মেরে ফেলে, নায়িকাকে মেরে তারপর বলে শেষ পর্যন্ত আমি জিতেই গেলাম, ঠিক আছে। তো যাই হোক, মানে আরেকজন যে বলছস আমার কিছুই নাই, এই নাই সেই নাই, তুই গুগলে চার্জ দে থাই ইরফান লেখে, তুই গুগলে চার্জ দে, আমার পুরা বায়োডাটা চলে আসবে। বেড়া মূর্খের বাচ্চা, তুই কমেন্ট করতে পারস, তুই কমেন্ট করস যে আমি আমার কিছুই নাই, তুই গুগলে চার্জ দিলেই তো সব চলে আসে। আর অনেকে আমার ফেসবুক আইডি চাচ্ছেন, অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাইতেছেন, তো তাদের জন্য আমি বলে রাখতেছি, আমি আমার ডেসক্রিপশনের মধ্যে প্রতিটা ভিডিওতে ডেসক্রিপশনের মধ্যে আমার ফেসবুক আইডির লিঙ্ক, আমার পেজের লিঙ্ক, আমার গ্রুপের লিঙ্ক, ঠিক আছে, সব কিছুর লিঙ্ক দেওয়া আছে। একবারে প্রথমেই আমার ফেসবুক আইডি, মানে যেটা পার্সোনাল আইডি, সেই আইডির লিঙ্ক দেওয়া। আমার ফেসবুকে মাত্র 40-50 জন ফ্রেন্ড, ঠিক আছে, মানে আমি আবার মানে অনেক ফ্রেন্ড মানে রাখি না, যদিও আমার পেজে লাখ লাখ মানুষ। তো ফেসবুকে আমি শুধু পরিচিতি একদম কাছের মানুষ ছাড়া কাউকে অ্যালাউ করি না। তো যদি কেউ কিছু বলতে মন চায় SMS করে, ফেসবুকে SMS করে আমাকে বলতে পারেন, ঠিক আছে। ফেসবুকের লিঙ্কটা ডেসক্রিপশনের মধ্যে দেওয়া আছে। আর আমার কয়েকটা গানের লিঙ্ক আমি দিয়ে দিছি, ওগুলাও একটু যারা মূর্খ বলছস যে আমি ফিল্ম সম্বন্ধে বুঝি না, মানে মিডিয়া সম্বন্ধে বুঝি না, তারা একটু দেখে নিবি, ঠিক আছে, যে আমার এক্সপ্রেশন কেমন, আমার অভিনয় কেমন।
সো বাকি যেই ভাই বারাদাররা আমাকে অনেক বলছেন যে ভাই আপনি চালিয়ে যান, আপনার সাথে আছি আমরা সাকিবিয়ানরা, আপনি ঠিক বলেছেন, আপনাকে ধন্যবাদ। আপনাদেরকে আমি বলতাছি আমার অন্তর অন্তরস্থ থেকে আপনাদেরকে আমি খুব ভালোবাসি, খুব ভালোবাসি, যারা ভালো ভালো কমেন্ট করেছেন, ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর যাই হোক, মানে দরদ নিয়ে আমার এই ছিল কথা, দরদের টিজার নিয়ে। আর তিনজনের বক্তব্য তো শুনছেনই, আমার আর মনে হয় না বলতে হবে। সো ভিডিওটা বেশি বড় করছি না। আল্লাহ হাফেজ।